এক, আমি একজন স্কিল্ড ওয়ার্কার, আমি গ্রোসারি সুপার শপে এপ্রিল মাসে সুইচ করি। 15 দিন কাজ করার পর তারা আজকে পে স্লিপ দিয়েছে। এই পে স্লিপে কোনো আওয়ার বা রেট মেনশন নাই। তারা আমাকে এই 15 দিনে পেমেন্ট করবে, 15 দিনে 1104.17 পাউন্ড আসছে। আমার বছরের ইনকাম 26,500, তারা মান্থলি পেমেন্ট করবে 2200, যা আমার কসে দেখানো হয়েছে। আওয়ার এবং রেট না দেখালে এতে কি কোনো প্রবলেম আছে? কিভাবে বুঝতে পারবে এটা আসল নাকি নকল পে স্লিপ? 3 নাম্বার, আমি আমার ডিপেন্ডেন্টদেরকে পরে আমার visa আনলে তাদের কিভাবে 5 বছর হবে আইএলআর এর সময়? ধন্যবাদ। নেক্সট কলে চলে গেলাম, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন মেসেজ চলে এসেছে, মারজানা হাবিব শিপা লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম আপু, আমার 3টা প্রশ্ন আছে। এক, আমি একজন স্কিল্ড ওয়ার্কার, আমি গ্রোসারি সুপার শপে এপ্রিল মাসে সুইচ করি। 15 দিন কাজ করার পর তারা আজকে পে স্লিপ দিয়েছে। এই পে স্লিপে কোনো আওয়ার বা রেট মেনশন নাই নাকি? পরের লাইন হচ্ছে করে নাই। তারা আমাকে এই 15 দিনের কেস পেমেন্ট করবে, 15 দিনে 1104.17 পাউন্ড আসছে। আমার বছরের ইনকাম 26,500, তারা মান্থলি পেমেন্ট করবে 2200, যা আমার কসে দেখানো হয়েছে। আওয়ার এবং রেট না দেখালে এতে কি কোনো প্রবলেম আছে? না আপু, আওয়ার এবং রেট ম্যান্ডেটরি না, এটা ইয়ারলি হিসাবে আওয়ার আর রেট মেনশন না করলেও কোনো অসুবিধা নাই। ইয়ারলি যে টোটাল একটা 26,500 যে আপনি বলছেন সেটা মেনটেন করে আপনি বলছেন 2200, সম্ভবত আপনি আমাকে বললেন 2200 ইন্টু 12 যদি হয় 26,400, হ্যাঁ ঠিক আছে, এটা পে করলে কোনো অসুবিধা নেই। এটা পে স্লিপে গ্রস ইনকাম ওইভাবে হলেই হচ্ছে, এখানে আওয়ার মেনশন করা জরুরি নয়, ঠিক আছে। এরপরে আরো প্রশ্ন আছে ওনার, মনে হয় 2 নম্বরে কি প্রশ্ন দেখলাম, কিভাবে বুঝতে পারবে এটা আসল নাকি নকল পে স্লিপ? 3 নাম্বার, আমি আমার ডিপেন্ডেন্টদেরকে পরে আমার visa আনলে তাদের কিভাবে 5 বছর হবে আইএলআর এর সময়? ধন্যবাদ। ওকে, কিভাবে বুঝতে পারবে এটা আসল নাকি নকল পে স্লিপ? এখন ইউজুয়ালি অবভিয়াসলি এই দেশে একজন এমপ্লয়ার ঠাস করে আপনাকে একটা নকল জিনিস দিয়ে দিবে না, ফেক জিনিস দিয়ে দিবে, এটা মানে বিশ্বাস করা খুবই ডিফিকাল্ট। আপনি অবশ্যই এমপ্লয়ারের ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যাতে স্যালারি ঢুকে এরকমটা হতে হবে। তারপরে আপনি চাইলে HMRC তে একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। HMRC তে কিন্তু প্রত্যেকে তার অ্যাকাউন্ট ওপেন করতে পারে। সেই অ্যাকাউন্ট আপনার ওই অনলাইনে গিয়ে HMRC account open করতে গভর্নমেন্ট গেটওয়ে একটা ওপেন করা লাগে। আপনি অনলাইনে গেলে দেখবেন HMRC তে আপনার অ্যাকাউন্ট ওপেন করে ওখানে PAYE section আছে। PAY মানে pay as you earn, PAYE। ওইটার আন্ডারে আপনি দেখতে পাবেন যে আপনার ট্যাক্স তারা দিচ্ছে কিনা, গত মাসে কত দিয়েছে, এর আগের মাসে কবে কবে কত কত ট্যাক্স দিয়েছে, ওইটা ওখানেও কিন্তু ওইটা শো করবে, ঠিক আছে। ওটা এমন না যে আজকে ট্যাক্স দিয়ে দিল আজকে শো করলো, শো হতে 3-4 দিন 5 দিন লাগে। সো এইভাবে করে আপনি দেখতে পারবেন যে ঠিক মতো ট্যাক্স দিচ্ছে কিনা। ট্যাক্স দিলে তো আপনি নিশ্চয়ই এটা তাহলে জেনুইন একটা ব্যাপার।
এটা আপনি বুঝতে পারবেন, এটা নিয়ে কোনো ইস্যু হবে না। আর আপনার মনে রাখতে হবে এই দেশে কিন্তু ট্যাক্স দেওয়ার দায়িত্ব এমপ্লয়ারের, এমপ্লয়ির না, আপনার না, আপনার এমপ্লয়ারের। আপনার পক্ষ থেকে আপনার ট্যাক্স কেটে তারা গভর্নমেন্টকে পাঠিয়ে দিবে, এইটা তার দায়িত্ব। ওদের এটা আপনি চাইলে চেক করতে পারেন, আপনি কোনো ট্যাক্স পে আলাদা করে করতে পারবেন না। আপনি চেক করবেন ওই যে যেভাবে আমি বললাম HMRC তে আপনি অ্যাকাউন্ট ওপেন করে আপনি আপনার সবকিছু দেখতে পারেন। 3 নাম্বার, আমার ডিপেন্ডেন্টদেরকে পরে আমার visa আনলে তাদের কিভাবে 5 বছর হবে? তাদের যদি আগে তো আপনার ডিপেন্ডেন্ট তারা ছিল, ওইটাও skilled worker category, health and care worker is a part of skilled worker category, সেই ক্যাটাগরির তারা ডিপেন্ডেন্ট ছিল, সেটা যদি তারা কার্টেল না করে থাকে, এটা যদি এভাবে কন্টিনিউ করতে পারে, তারা আপনার সাথে, কারণ আপনার 5 বছরও কিন্তু আগের টাইমটা কিন্তু কাউন্ট হবে। আগে যে আপনি বললেন সম্ভবত কেয়ার ওয়ার্কার visa য় ছিলেন আপনি বলেছেন, সেই সময় থেকেও তো আপনার ডিপেন্ডেন্টরা ছিল, সেই সময় থেকে আপনারাও 5 বছর হচ্ছে, তাদেরও সেই সময় থেকে 5 বছর শুরু হয়ে গেছে। তো আপনি যদি ঠিকমতো বাকি সময়টা মেনটেন করে যান আর ওনারা আপনার সাথে থাকেন, তাহলে তাদেরও 5 বছর, আপনারও 5 বছর হবে, তাদেরও একই সময়ে 5 বছর হবে। তো সবাই একসাথে ILR apply করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আপা আপনার প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.